আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে যে জিনিসটা দিচ্ছি, একটা ইলাস্ট্রেশন কিভাবে ব্যাখ্যা করতে হবে, কিভাবে একটা ইলাস্ট্রেশন ব্যাখ্যা করলে তুমি ভালো মার্কস ক্যারি করতে পারবে তার একটা টেকনিক শেখাবো। তুমি মনে রাখো, তোমার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় একটা ইলাস্ট্রেশন আসবেই আসবে, যে কোনো একটা ইলাস্ট্রেশন আসবে, তোমাদের বই থেকে নয়, বইয়ের বাহির থেকে। তুমি ওই বইয়ের বাহির থেকে যে ইলাস্ট্রেশনটি আসবে সেটি তুমি কিভাবে আলোচনা করবে, কিভাবে উপস্থাপন করবে, কিভাবে লিখবে, তার একটা শর্ট টেকনিক্স দেওয়া রয়েছে আমার এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখে ফেলো তোমরা কারা কারা আমার শর্ট সাজেশন গ্রুপে যুক্ত হয়েছো এবং কারা কারা এখন পর্যন্ত যুক্ত হতে পারোনি। যারা যুক্ত হতে পারোনি, আমার এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আমার What's app link, সঙ্গে অন্যান্য গ্রুপ লিঙ্কগুলো, তোমরা সবাই ক্লিক করে জয়েন হয়ে থাকো, যাতে করে তোমরা শর্ট সাজেশনগুলো পেতে পারো। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আমি একটা ইলাস্ট্রেশন দেখাচ্ছি, ছবি বা চিত্র। ওকে, এই যে ছবিটা রয়েছে এরকম ছবি আসবে, তার মানে পরীক্ষায় মনে রাখবা যে বইয়ে যে ছবিগুলো দেওয়া রয়েছে এই ছবিগুলো কখনো আসবে না। ওকে, তাহলে বইয়ে কোনগুলো ছবি আসবে? এই ছবি আমি একটা জাস্ট প্র্যাকটিস করাচ্ছি তোমাদেরকে। এরকম যে কোনো ছবি দিতে পারে, ওরা চাইলে যে কোনো একটা ছবি দিতে পারে। ওকে, বা চাইলে কোনো একজন মানুষের ছবি থেকে শুরু করে যা মন চাই দিতে পারে। যেই ছবি দেখ না কেন আমরা সেটাকে কিভাবে বর্ণনা করব, কিভাবে লিখবো সেটাই আমি আজকে শেখাবো। দেখো আমি মাত্র কয়েকটি সেন্টেন্স দিয়ে রেখেছি এখানে, ষাটটি সেন্টেন্স। কয়টি বলো দেখি? ষাটটি। এই ষাটটি সেন্টেন্সের আলোকে আমরা অ্যান্সার করবো। দেখো নাম্বার ওয়ান আমি কি বলেছি, the illustration beautifully captures, লিখে বলছে describe the main subject or scene. তাহলে মেইন সাবজেক্ট অর সিনটা এখানে লিখবো। তাহলে আমি যখন অ্যান্সার করবো তাহলে দেখো আমি অ্যান্সারটা এভাবে করছি, the illustration beautifully captures. আমরা ছবিটা দেখে নিই, ছবিটাতে কি ছিল বলো দেখি, আর রেইনি ডে, তাই না? তাহলে আমরা এখানে সুন্দর করে বলে দিব আর রেইনি ডে, কাজ শেষ। ওকে, ফুল স্টপ। এরপর দুই নম্বর লাইন আমরা লিখবো in this picture I can see, তারপর লিখছে highlight key element of the theme. তার মানে এখানকার একটা প্রধান আমাদের থিম একটা বলতে হবে এখানে। ওকে, তাহলে দেখো আমি নিচে সুন্দর করে উত্তর করেছি এখানে, in this picture I can see. দেখো কি দেখেছি আমি এইখানে চিত্রে যদি দেখি আমরা, এখানে অনেকগুলো মানুষ কোথায় যাচ্ছে, তাদের ডেস্টিনেশন বা গন্তব্যের দিকে যাচ্ছে। ওকে, সেটা বাড়ি হতে পারে বা অফিসে হতে পারে, তাই আমি ডেস্টিনেশন বলেছি। তাহলে আমরা বলতে পারি I can see, আমি দেখতে পাচ্ছি people walking to their destinations. হ্যাঁ, মানুষ কোথায় যাচ্ছে, তাদের ডেস্টিনেশন যাচ্ছে। ইউজিং আমব্রেলাস, আমব্রেলাকে ব্যবহার করে, to shield themselves from the rain. হ্যাঁ, বৃষ্টি থেকে বাঁচার জন্য সেটাকে কি হিসেবে ব্যবহার করেছে, ঢাল হিসেবে ব্যবহার করেছে। ওকে, এবার দেখো আমরা তিন নম্বর লাইন নিচ্ছি, at the same time the art work vividly portrays. Okay, লিখে আমরা এখানে পরবর্তী চিত্রে কি দেখা যায় বা ওই চিত্রের অন্যান্য অংশগুলো কি দেখা যায় সেটা বলবো। ওকে, তাহলে এখানে দেখছি the art work, আমি অ্যাট the same time কথাটা এখানে তুলিনি, তোমরা চাইলে লিখে দিতে পারবে at the same time the art work vividly portrays. দেখো এখানে কি দেখাচ্ছি আমরা, এই চিত্রে দেখলাম মানুষজন প্রথমে বললাম, এরপরে আমরা কিন্তু এগুলোকে স্টুডেন্টস বলতে পারি। হ্যাঁ, এরা কি সবাই বলতে কি স্টুডেন্টস, তাই না? তাহলে স্টুডেন্টস বলতে পারি। তাহলে এখানে সুন্দর করে বলি students on their way to school, শিক্ষার্থীরা কোথায় যাচ্ছে বলতে তারা স্কুলে যাওয়ার পথে রয়েছে। এরপরে দেখো নাম্বার আমরা সূত্রে দেখি একটু কি দেওয়া রয়েছে। আমরা কিন্তু এই পর্যন্ত অ্যান্সার করলাম। মোর ওভার এবার অ্যান্সার করবো। Moreover this drawing skillfully depicts, okay, লিখে আমরা এখানে অন্যান্য চিত্রগুলো রয়েছে সেই চিত্রগুলোর কথা এখানে বলবো। তাহলে দেখো এখানে আর কি কি রয়েছে, আমরা সুন্দর করে দেখলাম। এখানে মানুষজন রয়েছে, তাই না? এইখানে ছাতা নিয়ে যাচ্ছে। সো আমরা পরের লাইনে দেখবো, Moreover this drawing skillfully depicts a woman. দেখো এই চিত্রের মধ্যে আমরা স্টুডেন্ট দেখালাম আলাদা করে, এখানে কিন্তু একজন ভদ্র মহিলাও রয়েছেন। এই মহিলাটাকে এবার আমরা আলাদা করে দেখাবো। Okay, woman also heading to her destination, এই মহিলাটাও কোথায় যাচ্ছে? তার ডেস্টিনেশনের দিকে বা গন্তব্যের দিকে যাচ্ছে। ওকে, এবার দেখবো আমরা পরের লাইনটা কি রয়েছে, the picture illustrates. ওকে, লিখে আমরা mention something or characters. Okay, তাহলে এইখানকার আমরা যে ক্যারেক্টার্সগুলো রয়েছে বা যে জিনিসগুলো রয়েছে সেগুলো লিখবো আমরা। The picture illustrates some buildings and trees. দেখো এই ছবিটাতে আমরা দেখি কিছু বিল্ডিংস দেখা যায়, দেখা যায় না? এইখানে দেখো কিছু ট্রিজ দেখা যায়, দেখা যায় না? ওকে, তাহলে আমরা কিন্তু সুন্দরভাবে এগুলো এইভাবে বর্ণনা করতে পারবো, যা যা দেখবো তাই তাই বলবো, এর বাইরে কোনো কিছু বলার দরকার পড়বে না। ওকে, এরপরে দেখো ছয় নম্বর লাইনটা আমাদের আর নেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ওই চিত্রে আর কোনো কিছু আমার বাকি নেই বর্ণনা করা, সব বর্ণনা হয়ে গেছে। এবার আমি কি করব, লাস্ট লাইনটা নিব। তাহলে যে লাইনটার প্রয়োজন পড়লো না, ছয় নম্বর লাইনটা আমার প্রয়োজন পড়লো না, নিলাম না। এবার লাস্ট লাইন লিখবো ইন সাম, এটা মুখস্থ থাকবে। The picture effectively shows লেখার পরে এই যে গল্পের নাম যেটা দিয়েছিলাম, কি নাম দিয়েছিলাম বলতে কি, এ রেইনি ডে, তারপরে লিখবো অ্যান্ড it's vivid, আচ্ছা ভারিয়াস আসপেক্টস। দেখি আমরা উত্তর করবো এখানে। আচ্ছা, in sum the picture effectively shows a rainy day. এখানে রেইনি ডে না হয় যদি অন্য কোনো চিত্র আসে, তাহলে যে চিত্র আসবে আমরা সেই চিত্রের কথাটা এখানে বলবো, যেমন এ ফগি উইন্টার মর্নিং, তাহলে আমরা এখানে কি বলতে পারবো, a foggy winter morning and its various aspects. প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই যে ষাটটি এখানে মাত্র সেন্টেন্স দেওয়া রয়েছে, কয়টি, এই ষাটটি সেন্টেন্স তোমরা যদি ভালো করে মুখস্থ করো তাহলে তুমি যে কোনো ইলাস্ট্রেশন ব্যাখ্যা করতে পারবে বা বর্ণনা করতে পারবে। তোমাদের কার কেমন লাগলো এই ভিডিওটি এবং তোমরা কারা কারা শর্ট সাজেশন চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখো এবং আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে শর্ট সাজেশন পাওয়ার পথগুলো পেয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।